হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি মুসুর ডালের খুবই একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি, যেটা দিয়ে কিন্তু আপনারা এক থালা ভাত খেয়ে ফেলতে পারবেন। মুসুর ডাল তো অনেক রকমের খেয়েছেন, এইভাবে একবার সহজভাবে মুসুর ডাল তৈরি করে দেখুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। সবার প্রথমে এখানে এক বাটি পরিমাণে মুসুর ডাল নিয়েছি, ওজনে কিন্তু এটা একশো গ্রামের কাছাকাছি আছে। সবার প্রথমে মুসুর ডালগুলোকে আমাদের খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে দুই থেকে তিনবার জলে। প্রথমবার জলটা ধুয়ে মুসুর ডালে যেটা একটা সাদা সাদা জল বেরোয় সেটা আপনারা গাছে ব্যবহার করতে পারেন। তো চলুন দুই থেকে তিনবার মুসুর ডালটা খুব পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি তিন থেকে চারবার মুসুর ডালটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার সরাসরি এর মধ্যে জলের পরিমাপটা আপনাদেরকে বলে দেবো। এক বাটি ডালের জন্যে এখানে কিন্তু আমি দুই বাটি পরিমাণ সিদ্ধ হওয়ার জন্যে জল ব্যবহার করছি, আর লাস্টে আরও হাফ বাটি মতো ব্যবহার করব। টোটালি আড়াই বাটি জল দিয়ে কিন্তু এই ডালটা আপনারা পারফেক্ট তৈরি করতে পারবেন। তো এখানে দেখুন বন্ধুরা, আমি বাটির মধ্যে কিন্তু দুই কাপ পরিমাণে জল এখানে দিয়ে দিয়েছি। এবার আমাদেরকে সরাসরি একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিতে হবে, যেই কড়াই আমি ডালটাকে সিদ্ধ করব। তো দেখুন এবার সব ডালটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো পাঁচটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু ঝাল কম, তাই আমি এখানে পাঁচটা দিয়েছি, আপনাদের ঝাল বেশি থাকলে অল্প ব্যবহার করবেন। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো নুন দিয়ে এটাকে সিদ্ধ চাপিয়ে দেবো। সিদ্ধ দেখুন এখানে ফুটতে শুরু করেছে, ডালের মধ্যে ঠিক এরকম ধরনের অনেক ফেনা উঠে আসে ওপর দিকে। তো আমার পার্সোনালি এই ফেনাটা একদম পছন্দ না, তাই আমি ওপর থেকে তুলে এরকম খুন্তির সাহায্যে সবসময় ফেলে দিই। আপনারা যদি চান এটা ফেলতে পারেন, বা আপনারা যদি না চান এটাকে নাও ফেলতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটা ফেলে দেওয়ার পরে এবার লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে এটাকে প্রায় ছয় থেকে সাত মিনিট মতো রেখে দেবো। দেখা হচ্ছে ছয় থেকে সাত মিনিট পর। সাত মিনিট হয়ে গেছে, দেখুন ডালটা কিন্তু খুব সুন্দরভাবে বন্ধুরা সিদ্ধ হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন, ভালো যদি ডাল থাকে তাহলে কিন্তু ডাল সিদ্ধ হতে একদমই টাইম লাগে না। ডালটাকে এই হাতার সাহায্যে ঠিক এরকমভাবে একটুখানি আমি ঘুঁটে দেবো খুব ভালো করে। তো ডালটাকে সুন্দর করে প্রথমে ঘুঁটে দিতে হবে। তো ভালো করে ঘুঁটে দিলেই দেখবেন ডালটা হালকা হালকা ভেঙে ভেঙে যাবে, কি সুন্দর। তো এই সময় কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে আমাদের হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা অবশ্যই দেবেন হালকা করে, তাহলে কিন্তু ডালটা খেতে খুবই ভালো লাগে। আর মসুর ডাল কিন্তু খুবই উপকারিতা, আপনারা অবশ্যই মসুর ডাল খাবেন। মসুর ডাল খাওয়া কিন্তু অনেক ভালো। তো দেখুন এখানে হলুদটা দিয়ে ভালো করে প্রথমে আমি ঘুঁটে দিলাম। তারপরে এখানে ব্যবহার করব হচ্ছে টমেটোর। এখানে আমি দুটো ছোট্ট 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 সাইজের টমেটো নিয়ে এটাকে এরকমভাবে কুচি কুচি করে কেটে দিয়েছি। তো এটাকে ছোটো ছোটো সাইজেরই কাটবেন, তাহলে কিন্তু টমেটোটা দেখতেও ভালো লাগবে, বেশি মুখে লাগবে না। আর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঠিক এরকম রিং সাইজের কেটে দিয়েছি। রিং সাইজের কেটে দিয়ে এবারে এটাকে খুব ভালো করে আমাদেরকে দুটোকে মিশিয়ে ফেলতে হবে। আর মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে এবার লাস্টে সামান্য পরিমাণে জল, এখানে আমি হাফ বাটি মতো জল আরও কিন্তু ব্যবহার করব, যেটা আমি আপনাদের প্রথমেই বলেছিলাম। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে ফেলবো। সুন্দর করে মিক্স করা হয়ে গেলে সামান্য পরিমাণে ধনিয়া পাতা উপর থেকে ছড়িয়ে দেবো। ধনিয়া পাতাটা ছড়িয়ে দেওয়ার পরে এটাকে একটু নাড়াচাড়া করে ঢেকে রেখে দিতে হবে প্রায় আমাদেরকে আরও তিন থেকে চার মিনিট মতো। তাহলেই দেখবেন টমেটোটা কিন্তু হালকা হালকা সিদ্ধ হয়ে যাবে আর পেঁয়াজটাও কিন্তু হালকা নরম হয়ে যাবে। চলুন তাহলে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। প্রায় দেখুন এখানে চার মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিয়েছি। টমেটোর আর পেঁয়াজটা কিন্তু সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে নরম হয়ে এসেছে। তো এটাকে আমি সাইডে আরও এক মিনিট এইভাবে রেখে দেবো লো ফ্লেমে, আর এর তরকাটা তৈরি করে নেবো। তরকা দেওয়ার জন্য বন্ধুরা এখানে দুই চামচ পরিমাণে সরষের তেল নিয়েছি। আর এই ডালের ফোড়নে কিন্তু তেলের পরিমাণটা একটু কমই লাগে, কম ব্যবহার করবেন তাহলে ডালের ফ্লেভারটা বেশি ভালো লাগবে। শুকনো লঙ্কা দিয়ে দেবো দুটো, ওই তেলের মধ্যেই দিয়ে দেবো এক চামচ পরিমাণে হচ্ছে জিরে, আর তার সাথে আমি দিয়ে দেবো এখানে হচ্ছে কিছুটা রসুন কুচি। জিরাটা একটুখানি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো, দিয়ে রসুন কুচিটা ব্যবহার করব। রসুন যদি আপনারা ডালে পছন্দ না করেন তাহলে অবশ্যই স্কিপ করে দেবেন, কিন্তু রসুন দিলে এই ডালের ফ্লেভারটা খুবই ভালো আসে, তাই আমি এখানে রসুনটা ব্যবহার করছি। রসুনটা যখন হালকা হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে পেঁয়াজ। একটা ছোট্ট সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি, এতে ফোড়নটা কিন্তু খুবই ভালো হয়। এবার এটাকে আমাদেরকে নাড়াচাড়া করে কিন্তু অনবরত ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এটা ভালো করে ভাজা না হবে ততক্ষণ ঠিক এইভাবে আপনারা এটাকে ভেজে ফেলবেন। দেখুন নাড়াচাড়া করে ভাজতে হবে, যখন একদমই লাইট গোল্ডেন কালার আসবে ততক্ষণ পর্যন্ত আমাদেরকে কিন্তু এটাকে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে একটুখানি আমি এরকম হাতার সাহায্যে চেপে চেপে দেবো, এতে পেঁয়াজ আর রসুনের ফ্লেভারটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। আপনারা চাইলে শুকনো লঙ্কাটাকেও ভেঙে দিতে পারেন, কিন্তু আমি শুকনো লঙ্কাটা গোটাই রাখছি এখানে। এবার যে ডালটাকে আমরা সিদ্ধ করে রেখেছি গ্যাসের ফ্লেমটা অফ করে সেই ডালটা কিন্তু এর মধ্যে পুরোপুরি আমি ঢেলে দেবো। এত সুন্দর ঘ্রাণ বেরোয় একটা না বন্ধুরা, আপনারা না তৈরি করলে বাড়িতে বুঝতে পারবেন না এইভাবে ডালটা। দিয়ে ডালটাকে নাড়াচাড়া করে নিতে হবে সুন্দর করে। নাড়াচাড়া করে যতক্ষণ না ফুটে আসছে না ততক্ষণ এবার অপেক্ষা করতে হবে। তো এর মধ্যে আমি ওপর থেকে আরও কিছুটা ধনিয়া পাতা কুচি ব্যবহার করলাম। আপনাদের ধনিয়ার ফ্লেভারটা ভালো লাগলে আপনারা দেবেন, না ভালো লাগলে নাও দিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। ডালটা ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। আর অফ করে দেওয়ার পরে এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে কিছুটা লেবু পাতা। এখানে গন্ধরাজ লেবুর পাতা আমি ব্যবহার করছি চারটে। এটা দিলে ডালটা খুব সুন্দরভাবে সুগন্ধ আসে। মসুর ডালে বেশিরভাগই কিন্তু আমি চিনি ব্যবহার করি না, আপনারা যদি চান হালকা চিনি এখানে দিতে পারেন। দিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি। সরাসরি এবার সার্ভিং বাউলের মধ্যে সার্ভ করে নিলাম ডালটা। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে বেল নোটিফিকেশানটা অন করবেন, তাহলে এরকম নতুন নতুন রেসিপির নোটিফিকেশান আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবেন। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।